জাপান এবং দক্ষিণ কোরিয়ার সফর শেষে সোমবার রাতে সিঙ্গাপুর পৌঁছেছে জেডিইউ সাংসদ সঞ্জয় ঝা নেতৃত্বাধীন সংসদীয় প্রতিনিধি দলটি, যার অন্যতম সদস্য তৃণমূল সাংসদ অভিষেক বন্দোপাধ্যায়। সিঙ্গাপুর সফরে ভারতের প্রতিনিধি হিসেবে ঠাসা কর্মসূচির মধ্যেও সময় বের করে অভিষেক হাজির হয়েছেন রামকৃষ্ণ মিশনে। সিঙ্গাপুরে রামকৃষ্ণ মিশন পরিদর্শন করে রামকৃষ্ণদেব, সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দকে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন তিনি। তার এই পরিদর্শন ভারতের আধ্যাত্মিক ঐতিহ্যের প্রতি গভীর শ্রদ্ধা এবং চিন্তনের এক বিশেষ মুহূর্ত। পাশাপাশি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সিঙ্গাপুরের এসপ্ল্যানেড পার্কে হাজির হয়ে সেখানে অবস্থিত আইএনএ স্মৃতিসৌধে নেতাজি সুভাষচন্দ্র বসুকেও শ্রদ্ধা নিবেদন করেছেন। তাদের শিক্ষা এবং প্রজ্ঞাই যে অভিষেকের জীবনের পথপ্রদর্শক, তাও এদিন স্বীকার করে নিয়েছেন সাংসদ। এরপরই রামকৃষ্ণ মিশন পরিদর্শনের বিষয়টি জানিয়ে অভিষেক সমাজ মাধ্যমে লিখেছেন, আমি রামকৃষ্ণ মিশনে যাওয়ার সৌভাগ্য লাভ করেছি। এটি এক আধ্যাত্মিক এবং মানবিক প্রতিষ্ঠান যা শ্রী রামকৃষ্ণ, মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের দর্শন এবং আদর্শ বহন করে চলেছে। অভিষেকের ভাষায়, তাদের শিক্ষা এবং প্রজ্ঞা সবসময় আমার জীবনের পথপ্রদর্শক হয়ে থেকেছে। এই সফর আমাকে মনে করিয়ে দিল যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই এক গভীর নৈতিক উদ্দেশ্যের সঙ্গে যুক্ত। আসুন আমরা শান্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকি এবং সেই মূল্যবোধ অটুট রাখি যা দীর্ঘকাল ধরে আমাদের সভ্যতার মেরুদণ্ড রূপে কাজ করে এসেছে। এদিন অভিষেক বন্দোপাধ্যায় সহ সর্বদলীয় সংসদীয় প্রতিনিধি দল সিঙ্গাপুরের উচ্চপদস্থ পররাষ্ট্র এবং স্বরাষ্ট্র বিষয়ক প্রতিমন্ত্রী সিম অ্যানের সঙ্গে এবং সিঙ্গাপুরের আইনমন্ত্রী ও স্বরাষ্ট্র বিষয়ক সেকেন্ড মিনিস্টার এডউইন টংয়ের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করেছে। তারা পেহেলগাঁওয়ে সংঘটিত সন্ত্রাসবাদী হামলার পর ভারতের অবস্থান, অপারেশন সিঁদুর এবং সন্ত্রাস বিরোধী নীতি সংক্রান্ত ভারতের নতুন দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন। এরপর অভিষেক সিঙ্গাপুরের শিক্ষা জগৎ, সংবাদ মাধ্যম, বাণিজ্য, সরকারি বিভিন্ন ক্ষেত্রের প্রতিনিধিদের সঙ্গেও সাক্ষাৎ করেছেন। সেই সঙ্গে প্রতিনিধি দলটি সিঙ্গাপুরের ভারতীয় হাইকমিশনার শিল্পক অম্বুলের সঙ্গে বৈঠক করেছে। সেই সঙ্গে প্রবাসী ভারতীয়দের সঙ্গেও আলোচনায় বসেছিলেন অভিষেক বন্দোপাধ্যায়। বাংলা খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।